Sukanta মজুমদারের সমর্থনে এবার প্রচারে Mithun Chakraborty. গঙ্গারামপুরে রোড শো মিঠুনের। রোড শো থেকেই গঙ্গারামপুরের বিখ্যাত ক্ষীরদই খাওয়ার ইচ্ছে প্রকাশ করেন মিঠুন। সঙ্গে সঙ্গে ক্ষীরদইয়ের ব্যবস্থা করেন সুকান্ত। আহ্লাদে আটখানা মিঠুন ক্ষীরদইয়ের হাঁড়ি মাথায় তুলে নেন।
মাননীয় মিঠুনদা নিলেন, মিঠুনদার বাড়িতে আমরা পৌঁছে দেবো এই দই মিঠুনদার সাথে। ধন্যবাদ আমাদের দোকানদার ভাই।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রচারে পুরকর্মীদের কাজে লাগানো হচ্ছে, অভিযোগ এমনটাই। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে পুরকর্মীদের ব্যবহার করা হয়েছে এমনটাই অভিযোগ উঠছে। স্বাস্থ্য বিভাগের একশো দিনের কর্মীদের কাজে লাগানোর অভিযোগ উঠছে এক্ষেত্রে স্পেসিফিক্যালি। বিজেপির অভিযোগ কি? অভিযোগ প্রচারে বাড়ি বাড়ি পাঠানো হচ্ছে পুরকর্মীদের। নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে চলেছে বিজেপি। পুরকর্মীদের প্রচারে নামানো নিয়ে প্রশ্ন উঠছে শাসক দলের অন্দরেও।
কালকে আমাদের এখানে আট নম্বরে সুদীপ বন্দ্যোপাধ্যায় আসছেন, আপনারা এখানে একটু থাকবেন। ওনাকে একটু সম্মান দেবেন। এই যে আমাদের এখান থেকেই যাবে, বগলা মন্দির থেকে শুরু হবে সন্ধ্যাবেলা। সে ঠিক আছে। হ্যাঁ, না আপনারা আছেন সেটা আমরা জানি না, তা সত্ত্বেও বলে দিলাম, জানবেন না। সন্ধ্যাবেলা এদিক দিয়েই পাস হবে। হ্যাঁ হ্যাঁ, কালকে থাকবেন।
অভিযোগ এমনটাই, কিন্তু বিজেপি নেতা সজল ঘোষ তিনি কি বলছেন একবার শোনাবো আপনাদের।
আপনারা দেখছেন তো, ভিডিও তো আর মিথ্যে কথা বলে না, মানুষের মুখ পরিষ্কার আছে। হ্যাঁ, এটা অত্যন্ত লজ্জার। এই গরিব মানুষগুলো যারা মাসে চার হাজার পাঁচ হাজার টাকা পায় এবং সেটাও নিয়মিত নয়, তাদের দিয়ে এখন পার্টির কাজ করাচ্ছে। লোক নেই। সরকার যদি কাজ করে থাকতো তাহলে কি একশো দিনের কর্মীকে বাড়িতে পাঠিয়ে বলতে হয় যে সুদীপদা আসবে, আপনারা রাস্তায় দাঁড়িয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবেন?
সুদীপের প্রচারে পুরসভার একশো দিনের কর্মীরা, ফলে এই বিষয় নিয়ে বিতর্ক তুঙ্গে। ডিউটির সময় প্রচারের কাজ শৃঙ্খলা ভঙ্গের সামিল। টিভি নাইন বাংলায় এমনই বিস্ফোরক কলকাতা পুরসভার deputy mayor Atin Ghosh. Video দেখে তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি, আর দোষ প্রমাণিত হলে ব্যবস্থা দেওয়ারও হুঁশিয়ারি কলকাতা পুরসভার ডেপুটি মেয়রের।
এটা যদি হয়ে থাকে, এটা শৃঙ্খলা ভঙ্গেরই নিদর্শন। আর ডিউটি আওয়ার্সের মধ্যে কোনো কর্মী রাজনৈতিক প্রচারে অংশ নিতে পারে না। ফলে আমি এটা, আমাকে আপনারা ভিডিওটা দিয়েছেন, আমি দেখেছি। আমি ইতিমধ্যেই চিফ মিনিস্টার হেলথ অফিসারকে বলবো যে এটা নিয়ে তদন্ত করে দেখতে, এবং যারা এই কাজটি করেছেন তারা নিশ্চয়ই শৃঙ্খলা ভঙ্গের দায়ে অভিযুক্ত হবেন।
কোথাও কি কোনো রাজনৈতিক চাপের জন্য তাদেরকে এই কাজ করতে হয়েছে?
না না, রাজনৈতিক চাপ না।
মানে কেউ না বললে তো তারা যাবেন না।
দেখুন দেখুন স্থানীয় ক্ষেত্রে প্রত্যেকটা কর্মচারীরই তার রাজনৈতিক মতামত প্রকাশের অধিকার আছে, আর কেউ না কেউ কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারেন। তো ডিউটি আওয়ার্স বাদ দিয়ে সেই রাজনীতি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ডিউটি আওয়ার্সে গিয়ে এই প্রচারটা যদি করে থাকে তাহলে সেটা শৃঙ্খলা ভঙ্গের নিদর্শন।
অন্যদিকে বরানগরে আবারও প্রচারে বেরিয়ে বিতর্কে জড়িয়ে পড়লেন বিজেপি নেতা সজল ঘোষ। বিজেপি প্রার্থীকে দেখে গদ্দার বলে চিৎকার করলেন এক মহিলা। দল বদল করে অনেকেই বিজেপিতে ঢুকে পড়ছেন, দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, নিজেকে বিজেপি কর্মী বলে দাবি করলেন ওই মহিলা।
তৃণমূলের হয়ে আপনি লিখুন, অন্তত আপনার এই যে কথাটা ভালো লাগুন, গদ্দারদের ভোট দেবেন না।
ওই সময়কার একটু কথোপকথন শোনাই আপনাদের।
তিনটে বিজেপি এমএলএ, তিনটে বিজেপি এমএলএ আজকে প্রতিদ্বন্দ্বিতা করছে লোকসভায় তৃণমূলের হয়ে। আপনি লিখুন, অন্তত আপনার এই যে কথাটা ভালো লাগছে আমার, লিখুন যে এরা আসলে গদ্দার। আমি আবারও বলছি, তিন কৃষ্ণ কল্যাণী, দিদি শুনুন না, দিদি শুনুন না, না না, শুভেন্দু অধিকারী ছেড়ে গেছিল, শুভেন্দু অধিকারী তাপস রায় নিজেদের পদ ছেড়ে গেছে, আর এখনো বিধানসভায় তিনজন এমএলএ, দিদি তিনজন এমএলএ এখনো বিধানসভায়, তারা হাততালি নয়, তারা এখনো বিজেপির এমএলএ, তারা গিয়ে তৃণমূলের ক্যান্ডিডেট হয়েছে, তাদের কি বফাদার বলবেন? সরি দিদি, রাগ করবেন না। আপনি লিখুন যে, আপনি লিখুন গদ্দার, আপনি লিখুন কিষাণ কল্যাণ, আপনি লিখুন, আপনি যাদের নাম বলছেন তাদের নাম লিখুন, লিখে লিখুন কিষাণ কল্যাণী, মুকুট অধিকারী আর বিশ্বজিৎ দাস, এরা গদ্দার, এটা লিখুন। যারা বিজেপির ভোট নিয়ে, আমি দিদি ভুল করছেন, যারা নিরপেক্ষ দল পরিবর্তন করতে পারে, দিদি আমি বিজেপি আপনিও করেন, বিজেপি আপনিও করেন, ভালো কথা। আমি বলি দিদি, এই মানুষগুলো দল ছাড়ার সময় নিজেদের পদগুলো ছেড়ে দিয়েছে। ভালো করে বুঝুন, মমতা ব্যানার্জিও দল চেঞ্জ করেছিলেন, সুভাষচন্দ্র বোসও দল চেঞ্জ করেছিলেন, সেটা কথা নয়।
তবে শুধু এবারই নয়, এর আগেও বেশ কয়েকবার এই বিতর্কের মুখে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল সজল ঘোষকে। আপনাদের সেই ছবি দেখাচ্ছি। একবার প্রচারে বেরিয়ে বচসায় জড়িয়ে পড়েন সজল ঘোষ। প্রচারে বেরিয়ে ন তারিখ, নয় এপ্রিল, দশই এপ্রিল, বিশে এপ্রিল পরপর আলাদা আলাদা তিনটে ভিজুয়াল আপনাদের দেখাচ্ছি। প্রচারে বেরিয়ে এক প্রকার বচসায় জড়িয়ে পড়েন সজল ঘোষ। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার এ নিয়ে কি বলেছেন একবার শোনাই আপনাদের।
যে মহিলা বিজেপির হয়ে বলেছেন তিনি তো বলছেন এই কারণেই এরা সব শুভেন্দু বিজেপি বলে। বিজেপির মধ্যে এখন আদি বিজেপি, নব্য বিজেপি, তৎকাল বিজেপি এরকম তো অনেকেই আছে।
তো সেই জন্যেই স্বাভাবিকভাবেই বিজেপির যারা জেনুইন কর্মী তারা তো এই উষ্মা প্রকাশ করবেনই। সজল ঘোষের মতন লোকজনদের দেখে সেই উষ্মাই প্রকাশ করেছেন, এটা খুব আশ্চর্য নয়। এবং এই জন্যেই বিজেপির কেউ এরা জিততে পারবে না সারা বাংলা জুড়ে।
অন্যদিকে নদিয়ার কালীগঞ্জের দেবগ্রামে দোকানে বিস্ফোরণ, হ্যাঁ সোনার দোকানে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই ছবি আপনাদের দেখাবো, সেই খবর আপনাদের জানাবো। বিস্ফোরণে গুরুতর আহত হয়েছেন ওই দোকানের মালিক, তিনি এই মুহূর্তে হাসপাতালে ভর্তি। গ্যাস সিলিন্ডার ফেটে বিস্ফোরণ বলে প্রাথমিক অনুমান পুলিশের।
এটা কি করে হয়েছে বলতে পারবো না। সাড়ে চারটের সময় একটা বিকট আওয়াজ, সাড়ে চারটের সময় বিকট আওয়াজ হওয়ার পর আমরা ভাবলাম যে ট্রান্সফর্মারটা বাস্ট করেছে, তার লোডশেডিংও হয়ে গেল। তারপরে মিনিট কুড়ির পর একটা ছেলে আমাকে ডাকলো, ডেকে বললো যে দোকানের ওখানে এরকম ঘটনা ঘটেছে, তোমার পাশের দোকানদারের দোকানের শাটার টাটার সব উড়ে গেছে। তা এবার আসলাম, এসে তখন ওকে শক্তিনগরে নিয়ে গেল, ওকে অ্যাম্বুলেন্সে করে, আমাদের পাশের দোকানদার কামু। এবার নিয়ে যাওয়ার পর তারপরে আমাদের শাটার খুলছে না, তখন ওই ইয়ে দিয়ে খুললাম, খোলার পর দেখলাম যে আমার কাঁচ টাচ যা আছে সব ভেঙে সব টুকরো টুকরো হয়ে গেছে।